মাছ হয়েছে, তবে আজকে আমি মাছ খাবো না। ওই ঠাকুরের সব জিনিসগুলো না, মানে যা যা দেওয়া হবে ঠাকুরকে সেগুলো আমিই বানাবো। তো অনেকে উপোস করে করে, কিন্তু আমি উপোস করতে পারিও না, আমি উপোস করবও না। আমার মনে যেটা চাই আমি সেটাই করব। আমি না খেয়ে থাকতে পারবো না। উপোস করে উল্টে থাকার চেয়ে খেয়ে দিয়ে করাই আমার মনে হয় ভালো। তো সেই জন্য আমি এখানে খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়েই শুরু করব সব কাজকর্ম। এখানে রান্নাঘরটা তো মা রান্না বান্না করার পর ভালো করে পরিষ্কার করেই দিয়েছিল। আমি আরও একবার মুছে নিয়ে এখানটা আমি পেপার পেতে নিয়েছি, আর তারপর যা যা লাগবে সব এখানে গুছিয়ে নিয়েছি। এবার এক এক করে করব। এখানে তো তাল আছে, জন্মাষ্টমী মানেই তো তাল তো অবশ্যই লাগবে, সাথে দুধ আছে, সুজি, কাজু বাদাম, ঘি, চিনি, এইসবগুলোই। আর দেখি আর কিছু মনে পড়লে সেটা আবার বার করব। আর ওখান থেকে বাসনপত্রের কিছু কিছু এখানে নিয়ে এসেছি, আবার যদি কিছু লাগে এক্সট্রা প্লেট ওই সবগুলো আর কি পরে আনা যাবে, ঠাকুর ঘরেই রাখা আছে। তো প্রথমে একটু পায়েস বসিয়েছি, দুধটা জাল দিয়ে এদিকে গোবিন্দভোগ চালটার মধ্যে ঘি মাখিয়ে রেখেছি, তাতে করে ভালো হয় স্বাদটা। আর এখানে মালপোয়ার জন্য সুজি চিনি ভিজিয়ে রেখেছি, আর এখানে বাকি তালটা না চিনি দিয়ে একটু ফুটিয়ে রাখছি। এটা দিয়ে কি করব এখনও ঠিক করিনি, মানে কি কি রেসিপি করবো এখনও ভাবিনি। দেখি যে ইচ্ছা আছে অনেক মানে অল্প অল্প করে সব কিছু করার, এবার যতটা পারবো করবো। এগুলো আসলে কোনোদিন আমি করিও নি। এমনিতে রান্নাবান্না আমি সবই পারি, কিন্তু মানে পুজোর সব কিছু করা এরকম আর কি এগুলো করা হয়নি, যে এই তালের বড়া, মালপোয়া এইসবগুলো করিনি। তবে আমি যেহেতু রান্নাবান্না পারি, রান্নাবান্নার প্রতি আর কি ন্যাক আছে, তো এগুলো আমি ঠিকই পারবো মনে হয়। শুরু তো করেছি, শুরু যখন করেছি ঠাকুরের আশীর্বাদে আশা করছি পারবো। তো ওদিকে পায়েসটা হয়ে গেছে, তালের পায়েসই করেছি। আর এখানে মালপোয়ার ব্যাটারটা বানাচ্ছি। ওই সুজি আর চিনি তো ভিজিয়ে রেখেছিলাম। এখন কি কি দিচ্ছি এখন বলবো না, কারণ কি হবে না হবে আমি নিজেও তো বুঝতে পারছি না। মালপোয়া তো এর আগে বানাইনি, যদি না ফোলে বা কিছু গোলমাল হয় তাহলে তো হয়ে গেল। তাই যদি হয় তারপর তোমাদের সঙ্গে বলবো যে কি কি দিয়ে বানালাম। তো এখন চলো মালপোয়ার ব্যাটারটা বানিয়ে নিই। তা আমাদের কিন্তু আজকে ঠাকুরমশাই আসবেন, আমাদের বাড়িতেই পুজো করা হয়। আমার মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিজেরাই আর কি আমার ঠাকুমা পুজো করবে। তবে অনেকের বাড়িতে আজকে আবার ঠাকুরমশাইও আসে, হয়তো কারোর নিয়ম থাকে।
আর ওদিকে কি বলে মালপোয়ার ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপর একবারে গ্যাস জ্বালাবো, এক এক করে করবো। পায়েসটা তো সবার আগে হয়ে গেছে, এবার এই ভাজাভুজি করতে তো অনেকটা সময় লাগবে, আর একটা কড়াইতেই একটার পর একটা করবো, সেই জন্য সব কিছু আগে রেডি করে নিচ্ছি। ওদিকে তালটা ফুটিয়ে রাখলাম, এদিকে আমি মালপোয়ার ব্যাটার রেডি করে রাখলাম। এরপর ভাবছি করব লুচি, আর সেখানেও তাল দেবো। তালের লুচি শুনেছি হয়, তবে কোনোদিন খাইও নি, আর আমাদের বাড়িতে এটা কোনোদিন হয়ও নি এর আগে। তাই ভাবলাম যে আজকে একটু তালের লুচিই বানাই, আর তাল অনেকটা আছেও, কী করবো বুঝে উঠতে পারছি না, তাই ভাবছি সবেতেই একটু করে আজকে তাল দিয়েই করব। তালের লুচি নাকি ভালো হয় খেতে, আমি খাইও নি এর আগে। তো ময়দাটার মধ্যে একটুখানি ঘি আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ময়াম দিয়ে এরপর আমি তাল দিয়েছি। পুরো ময়দাটাকে তাল দিয়েই মেখেছি, মানে এক্সট্রা কোনো জল দিইনি, তাল দিয়ে আর কি মেখেছি। এরপর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হতে দিয়েছি, ভালো করে গরম না হলে তো হয় না। আর কড়াইটা এরকম কেমন একটা দাগ দাগ হয়ে গেছে, অনেক পুরনো কড়াই, সে তুলে রাখা হয় যখন এই ঠাকুরের অনুষ্ঠান বলতে জন্মাষ্টমী, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এইসব কটা হলে মানে এইসব পুজো কটা হলে তখন আর কি নামানো হয়, তারপর তো আবার তুলে রাখা হয়। কেমন একটা হয়ে গেছে কড়াইটা। এই যে এদিকে পায়েসটা রেডি, আর বাদ বাকি সবই রেডি। ও তালের বড়া করার জন্য ওইটাও রেডি হয়ে গেছে মাখাটা, এটা হচ্ছে ময়দা মাখা। আর ওদিকে তো ব্যাটার ওগুলো রেডি। আর এদিকে তালের বড়ার জন্য, যেটা তালের বড়ার জন্য আমি এখানে তালের মধ্যে সুজি, চালের গুঁড়ো, ময়দা আর চিনি, এই চারটে জিনিস দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। প্রথমে আমি মালপোয়াটা ভাজবো, মালপোয়া হয়ে গেলে তারপর তালের বড়াটা করব। আর এটা হচ্ছে এই প্রথমটা দিয়েছি, তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো হয় কি খারাপ হয় তোমরা দেখতেই পাবে। তো প্রথমটা দেওয়ার পর দেখলাম যে ফুলেছে, আমি তো মানে ভাবছিলাম কি হবে না হবে, ফুলবে নাকি চেপটে যাবে, যে দেখেই বুঝতে পারছো ভালোই কিন্তু ফুলেছে। তাহলে চলো এবার মনে সাহস পেয়ে গেছি, এবার তোমাদের সঙ্গে একটু বলি যে কী কী দিয়েছি। কি বলে ময়দা আর সুজিটা মানে সমান সমান দিতে হবে, সরি ময়দা সুজি নয়, সুজি আর চিনিটা সমান সমান দিয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে চিনিটা গলে আর সুজিটা একটু ফুলে ওঠে, ওই 10-20 মিনিট মতো। তারপর ওর মধ্যে সুজি বা চিনি যতটা দিয়েছি তার ডবল ময়দা দিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিয়ে ব্যাস জলটার পরিমাণটা আমি এখানে মানে এটা আমি নিজের আইডিয়া মতন দিয়েছি জলটা, যে ব্যাটারটা কীরকম রাখতে হবে, এই যে এরকম রাখতে হবে ব্যাটারটা। আর জলটা নিজের পরিমাণ মতন দিয়েছি, আর সাথে কিন্তু মৌরিও দিয়েছি যাতে একটু বেশ ফ্লেভার হবে সুন্দর। তারপর কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, তেলটাও ভালো করে গরম করে নিয়ে একদম হাই ফ্লেমেই কিন্তু সবটা ভাজা হবে, হিট কমালে হবে না। আর তাতে করেই দেখছি মালপোয়াগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে। আর দেওয়ার পর এরকম গরম তেল এরকম করে ছড়িয়ে দিলে দেখছি বেশ ফুলে উঠছে। হ্যাঁ, যেটা আমার একটা জিনিস হচ্ছে না যে পুরো প্রপার গোল হচ্ছে না, কিন্তু মালপোয়াটা হচ্ছে। গোল হাতা হলে আমার মনে হয় সুবিধা হয়, আমি হয়তো হাতাটা দিয়ে ঠিক করে দিতে পারছি না, তাই জন্য একটু লম্বা হয়ে যাচ্ছে। কিন্তু যাই হোক, শেপটা যা খুশি উল্টোপাল্টা হচ্ছে মনে হয়, কি কয়েকটা গোলও হচ্ছে, আবার কয়েকটা একটু এরকম লম্বাটে টাইপের হচ্ছে। যাই হোক, খেতে ভালো হলেই হবে, শেপ যা খুশি হোক, আর ফুলছে এটাই হচ্ছে মেন কথা। প্রথমবার বানাচ্ছি তো এদিকে মালপোয়া হবে, এরপর আবার তালের বড়া, তারপর আবার লুচি, মানে প্রচুর সময়ের ব্যাপার। কারণ এগুলো একটা একটা করতে তো সময় লাগে, আমি তো সেই জন্য দুটো করেও দিয়ে দিচ্ছি। সেই 2:30 বাজে সেই সময় রান্নাঘরে ঢুকেছি, এখন প্রায় ওই 3টে 3:30 মতন বেজে গেছে, এখনও তো কত কিছু বাকি। তালের বড়া করতেও বেশ অনেকটা সময় লাগবে, আবার লুচি করতেও সময় লাগবে। আবার ঠিক করেছি বিকেলবেলার দিকে একটু শাড়ি টাড়ি পরবো, প্রত্যেকবারই পরি একটি, দেখি এবার কি করি। তো আজকে আমি বানাচ্ছি পায়েস বানিয়েছি, সেটা তো দেখলে পায়েস, আর এখন মালপোয়া বানাচ্ছি। আর তো ময়দা মেখেছি, মানে লুচি হবে। তো এবার সুজি আর অল্প একটু পড়ে আছে, এবার ভাবছি তাই সুজি বানাবো কি বানাবো না। তালও অল্প একটু বেঁচে গেছে, তাই ভাবছি সুজি আর তাল দিয়ে কিছু একটা বানিয়ে নেব, নাহলে ওইটুকু পড়ে আছে বেকার বেকার নষ্ট হবে, তাহলে কিছু একটা বানানো হয়ে যাবে। তো এই কটা জিনিসই বানাচ্ছি। ওদিকে আমার মালপোয়া ভাজা শেষ, এবার এদিকে আমি তালের বড়া দিয়ে দিয়েছি কড়াইতে, এই যে একবার দিয়ে দিয়েছি, এখনও মনে হয় দু তিনবার করতে হবে, তা একটা একটা করে হচ্ছে আর কি। আর এই ওপরের যে কটা মালপোয়া না, এই কটা হচ্ছে তালের মালপোয়া, মানে ওই যেই ব্যাটারটা ছিল ওর মধ্যে একটু তালের ওই পাল্পটা মেশানো ছিল, ওইটা একটু দিয়ে দিয়েছি। তো ওই কটা আলাদা করে রেখেছি তালের মালপোয়া, আর ওর নিচে আবার মানে যেটা শুধু আর কি সেইটা আছে। আর এখানে তালের বড়া করছি। তো ওইদিকে বড়াটা ভাজতে দিয়ে এতক্ষণ একটু বসলাম, পা ব্যথা হয়ে গেছে, সেই কখন থেকে রান্নাঘরে দাঁড়িয়ে আছি। মালপোয়া ভাজার সময় তো নড়া যাচ্ছিল না, ওখানে দাঁড়িয়ে একটা একটা করে যেহেতু ভাজতে হয়। তো এদিকে বড়া আমি এরকম কড়াইতে ভাজতে দিয়ে গিয়ে একটু বসছি হাওয়ার নিচে, পুরো ঘেমে গেছি।
আর এইদিকে এই যে যেটায় তালের বড়ার ব্যাটারটা মেখেছি ওইটাকে ধুতে গিয়ে এইদিকে যে বড়া বাসন আমি খেয়ালই করিনি, এই কটা বড়া দেখছি মানে বেশি ভাজা হয়ে গেছে, পুরো পুড়ে পুড়ে গেছে। বেশি যদিও ছিল না, নালে কি হতো অনেকগুলো বড়া, এখানে মোটামুটি 5-6টা কি 7টা মতন হবে, কেমন একটা পুড়ে পুড়ে গেছে। আর এদিকে আমার তো আর ভালো লাগছে না, দিদুনকে বললাম একটু লুচি কটা ভেজে দাও, একবারে তো তেল এখানে আছে ভেজে নিই, কিন্তু তেলও অল্প আছে, সব কটা মনে হয় ভাজা যাবে না, সন্ধ্যেবেলা আবার তেল আনতে হবে, তেলটাও শেষ হয়ে গেছে। আর এই কটা বড়া আলাদা করে তুলে রাখি, পুড়ে যায়নি বলতে একটু কেমন কালো কালো হয়ে গেছে, ওই কটা আর দেবো না, ও কটাও আলাদা করে রেখে দেবো। এদিকে বড়া মালপোয়া ভেজে কড়াইতে তেল একদমই কমে গেছে, কি জানি লুচি মনে হচ্ছে না ফুলবে। অনেক তো মানে এই যে হাতা দিয়ে একটু, হাতা না এটা দিয়ে একটু ইয়ে করছি কি তাও তো ফুলছে না, কি জানি না ফুললে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। লুচি না ফুললে তো একদমই ভালো হয় না, তাই মনে মনে বলছি একটু ফোল একটু ফোল, কিন্তু লুচি তো ফুলছেই না। এই যে অনেকক্ষণ ধরে নাড়ানোর পর তবে একটু ফুলেছে, তাও এক সাইডে ফুলেছে এক সাইডে ফোলেনি। আসলে লুচিগুলো মনে হচ্ছে আর একটু পাতলা করে বেলতে হবে, আর তেলও যেহেতু কমে গেছে একটু ছোট করে বেললেই মনে হয় ফুলবে, নয়তো এরকম চ্যাপটা চ্যাপটাই হবে। এইবারে দেখছি লুচিগুলো ফুলছে, প্রথমটা তো ফোলেই নি, মানে একদিক ফুলেছিল, তো তারপর একটু বললাম যে পাতলা করে বেলো যেহেতু তেল কম আছে, তারপর দেখছি লুচিগুলো ফুলছে। আর যেহেতু তালের লুচি তাই জন্য মানে দেওয়ার সাথে সাথেই রঙটা ধরে নিচ্ছে, মানে সাদা সাদা হচ্ছে না, একটু হলুদ হচ্ছে ডিপ কালারের। তো চলো লুচি কটা ভেজে নিই। এখন অলরেডি 4:45 বাজে, সেই 2:30 থেকে রান্নাঘরে ঠায় দাঁড়িয়ে আছি, শুধু বড়া ভাজতে ভাজতে 5-10 মিনিট বসেছি। আর এই যে এইটুকু সুজি না লাস্টে পড়েছিল, তাই ভাবলাম এইটুকু সুজি কি হবে, তাহলে এটা করেই ফেলি, লুচি দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠাকুরকে আর কি দেওয়া যাবে। তো সুজিটা এখানে প্রথম ওই কড়াইয়ের মধ্যে তেল যেইটুখানি বেঁচেছিল তেলটা সরিয়ে নিয়ে সুজি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ঘি দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে তাল দিয়েছি, আর তালে তো চিনি দেওয়াই ছিল, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কাজু বাদাম দিয়েছি, মানে সুজির একটা হালুয়া টাইপের করেছি। আর সব কিছু ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হয়েছে, এটাই লাস্টে বাকি ছিল, আমি দিয়ে গেলাম। এবার বাকিটা দিদুন সবটা সাজিয়ে দেবে সবাইকে। আর আমার শরীর আর দিচ্ছে না, ভেবে তো ছিলাম এখন একটু শাড়ি ঠাড়ি পরে একটু সাজুগুজু করবো, কিন্তু একদমই আর শরীরে দিচ্ছে না, আমি এখন একটু শুয়ে থাকবো। আর একটু পরেই পুজো হবে, আমাদের তো যেহেতু ঠাকুরমশাই আসার ব্যাপার নেই তাই কোনো অসুবিধা নেই। আর ঠাকুর তো দুপুরবেলাতেই সাজানো গোছানোই ছিল। এবার সবাইকে আর কি প্লেটে প্লেটে প্রথমে বেড়ে দেওয়া হচ্ছে, আর বাকিটা এখানে সাজিয়ে দেওয়া হবে। দেখো কতগুলো প্লেট, এখানে মালপোয়া তালের বড়া সব ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হচ্ছে। আর এবছর তো ভেবেছিল যে এই এত কিছু তো দিদুন করতে পারবে না, তাই দোকান থেকে কালকে এনে রেখেছিল কটা তালের বড়া, মালপোয়া আর নারকেলের নাড়ু। তো তারপর মানে জানতো না যে আমি করব, তারপর আমি বললাম যে আমি সব বানাবো। তো দোকানেরগুলোও আছে, সাথে আবার বাড়ির কটাও আছে। আর এই হলো আজকে আমাদের ঠাকুর কেমন সাজুগুজু করেছে দেখো তোমরা। তো এখন ঠাকুরকে খেতে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছে, একটু পরে আর কি খুললে তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে। ততক্ষণ ঠাকুররা একটু খাওয়া দাওয়া করে নিক। এবার দরজা খোলা হয়ে গেছে, এরপর সবাইকে প্রসাদ বেড়ে দেব। রান্নাঘর থেকে সব প্লেটগুলো নিয়ে এসেছি, আর এইভাবে সব সাজিয়ে দেওয়া হয়েছিল। সবার সামনে ছোটো ছোটো প্লেট দেওয়া হয়েছে, আর এরকম যা যা করে রাখা হয়েছে এরকম করেই দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে তালের এই যে প্লেটটা, এই যে নাড়ু আছে, এই প্লেটটা হচ্ছে কিনে আনা দোকান থেকে। দোকানের মালপোয়াগুলো তো কি মিষ্টি হয়, পুরো একদম চিনির শিরায় দেওয়া থাকে। আর এইদিকে সুজি, এটা হচ্ছে তালের মালপোয়া, ওর সাথে কিছু ফল কেটে দেওয়া হয়েছিল, শসা, আপেল, লেবু, কলা, তারপর শাকালু, এইসবগুলো আর কি দেওয়া হয়েছিল। আর বাকি যা ছিল ছিলই। তো চলো সবাইকে এবার প্রসাদটা দিয়ে নিই। এখানে সব প্লেট এনেছি, একে একে প্রসাদ দিই। আর এই যে দিদি এসছে, ছোটো পিসি এসছে, আর বড় পিসি সবাই এসছে আর কি। ডোনা তো আসেনি, ও তো ঘুরতে গেছে। তো ওরা তিনজনই এসছে, দিদি এসছে, আবার ও এক্ষুনি চলে যাবে, এক জায়গায় যাবে। যেহেতু ওর গোপালও এখানে আছে তাই দেখে গেল আর একটু প্রসাদ খেয়ে গেল। আবার কালকে আসবে। কালকে আমাদের গোপালকে ভোগ দেওয়া হবে, মানে খিচুড়ি ভোগ দেওয়া হবে। তো কালকে আবার আসবে। আর আজকে এখন এসে চলে গেল। আর ছোটো পিসি এখানে গোপালদের জন্য জামা বানিয়ে এনেছে, নিজের হাতেই বানিয়েছে কাপড় দিয়ে, তারপর আরও ফুল টুল করে জড়ি টড়ি দিয়ে। এই যে এখানে ডোনার গোপাল আর দিদির গোপাল, আমাদের গোপালের জন্যও যেন কী বেশ এনেছে, একটা বাটি দেখলাম, বাটি না একটা ছোট গামলা টাইপের।